আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও কিছু বিদেশি নতুন গাছ নিয়ে হচ্ছে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এই যে এক পাটি নেছে, তার হচ্ছে এই গাছগুলো নিচ্ছি, এক একটা গাছ তিনি দুটো করে নেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বিদেশি একটি ফল, এটা হচ্ছে আপনার হচ্ছে আপেল, এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান হচ্ছে একটি ফল, আপেলের আটটি জাত।
আপেল,
এই যে কত সুন্দর গাছগুলো, ঝোপালো গাছ, সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ এগুলা। তো এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারাও কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। সব কিন্তু এখানে যতগুলো গাছ দেখছেন সব কিন্তু হচ্ছে বিদেশি গাছ। এখানে যতগুলা গাছ আছে উনি এনেছে সব কিন্তু বিদেশি গাছ। এই যে অস্ট্রেলিয়ান আপেল, তারপরে যে জাবাটিকাবা, এই যে এক জোড়া এনেছেন উনি জাবাটিকাবা, এই যে এই যে দেখতে পাচ্ছেন জাবাটিকাবা। এই হচ্ছে আপনার নেশা হচ্ছে মনে করেন হচ্ছে এক জোড়া ল্যাসপতি, এই যে দেখতে পাচ্ছেন ল্যাসপতি, এটা কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল ল্যাসপতি, আপেলের আর একটি জাত ল্যাসপতি। এই যে আর একটা হচ্ছে আপনার নেশা হচ্ছে আপনার
অ্যাভোকাডো,
হচ্ছে
অ্যাভোকাডো,
অ্যাভোকাডো, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বিদেশি ফল অ্যাভোকাডো। এটা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে আমাদের হচ্ছে ভাইরাল একটি ফল অ্যাভোকাডো। তারপরে হচ্ছে আপনার নেশে এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কোকো গাছ, এই যে এক জোড়া কোকো ফল গাছ, এই যে এটাও কিন্তু বিদেশি ফল। এখানে যতগুলা গাছ আছে সবই কিন্তু হচ্ছে আপনার বিদেশি ফল। এটা হচ্ছে আপনার কোকো ফল, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কোকো ফল। এটা কিন্তু খাতি খুবই সুস্বাদু একটি ফল। আর আমি ভাইদেরকে বলবো, ভাই আপনার ভিডিওটা একটু বেশি বেশি পরিমাণ হচ্ছে ছড়াই দেবেন, যাতে এই বিদেশি যে গাছগুলো আমরা কিন্তু হচ্ছে ফলগুলো আমরা কিন্তু খেতে পারি না, কারণ আমরা না লাগালে হচ্ছে খাবো কোথা থেকে। আগে আমাদের দেশে উৎপাদন করতে হবে, তারপর না আমরা খেতে পারবো। তাই এই ভিডিওটা বেশি বেশি করে হচ্ছে আপনাদের কাছে অনুরোধ থাকলো, বেশি বেশি করে হচ্ছে আপনারা একটু ছড়াই দেবেন, যাতে এই বিদেশি গাছগুলা নিয়ে আমাদের দেশে রোপণ করে তারপর হচ্ছে আমরা বিদেশি ফলগুলো আমাদের দেশের মানুষ যাতে হচ্ছে খাতে পারে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা বেশি বেশি করে একটু ছড়াই দেবেন, যাতে হচ্ছে বিদেশি গাছগুলা আমাদের দেশে রোপণ করে তারপর হচ্ছে মানুষগুলা খাইতে পারে। আমরা কিন্তু বিদেশি ফলগুলো খেতে পারি না, শুধু নাম শুনি চোখে দেখি হচ্ছে মনে করেন হচ্ছে নেটে টেটে আমরা কিন্তু হচ্ছে খেতে পারি না। তাই বেশি বেশি করে হচ্ছে আমার ভিডিওটা একটু ছড়াই দেন, তাহলে হচ্ছে এই বিদেশি ফলগুলো সবাই লাগাই খাতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা হচ্ছে আপনার হচ্ছে কফি গাছ, এই দুটো গাছ হচ্ছে আপনার কফি গাছ, এটাও বিদেশি গাছ একটি কফি। আমরা যে চা কফিগুলো খেয়ে থাকি সেই কফি গাছ কিন্তু আপনার হচ্ছে এই, এগুলো হচ্ছে আপনারা লাগাতে পারেন। এই এমন ধরনের প্যাকেজও কিন্তু হচ্ছে আপনি নিতে পারেন। আপনি যদি অর্ডার করেন যে হচ্ছে এমন ধরনের হচ্ছে গাছ আমার চাই, আমি কিন্তু দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আর আর দুটো হচ্ছে পার্সিমন, এই যে এটা হচ্ছে আপনার পার্সিমন, এটা হচ্ছে আপনারা নিতে পারবেন পার্সিমন।
এই যে এক জোড়া মনে করেন হচ্ছে ঝোপালো রামবুটান, এই দেখেন কত সুন্দর গাছ দুটো। এই দেখেন এগুলো হচ্ছে সবই কিন্তু হচ্ছে গ্রাফটিং এর গাছ। এই যে রামবুটান, এটা হচ্ছে মালয়েশিয়ান একটি বিদেশি ফল রামবুটান, এটা হচ্ছে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা হচ্ছে আপনারা নিতে পারবেন। তাই যে সকল বিদেশি ফলের প্যাকেজ আপনারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আর একটি হচ্ছে ঔষধি গাছ ননি ফল, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা ঔষধি গাছ ননি ফল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন লঙ্ঘন, এটা হচ্ছে আপনার থাই লঙ্ঘন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ। এই দেখেন এই গাছগুলো কিন্তু এই বছরে আপনার ফল চলে আসবে, এই গাছগুলা এই বছরে ফল, এটা আমার মুখের কথা না, বাস্তবেই কিন্তু হচ্ছে এই গাছগুলো এই বছরে ফল আসবে। এই আপনার থাই লঙ্ঘনগুলো হচ্ছে আপনারা নিতে পারেন আমার কাছ থেকে, এগুলো অসাধারণ হচ্ছে খেতে টেস্ট এই ফলগুলা। তাই এখনই হচ্ছে বিলম্ব না করে হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু এই বিদেশি ফলের যে প্যাকেজগুলো এগুলা কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আলু বখরা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার আলু বখরা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আলু বখরা,
এদিকে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আলু বখরা। এই যে দেখতে পাচ্ছেন আর এক জোড়া চেরি, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আপনার খাঁটি খুবই সুস্বাদু ফলটা, একদম রক্তের মতো লাল হয়ে থাকে। এটা হচ্ছে আপনার চেরি ফল, বিদেশি একটি ফল চেরি, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে পিস ফল, এই যে বিদেশি আর একটি ফল পিস ফল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন পিস ফল, এটা হচ্ছে আমি দিতে পারবো আপনাদেরকে।
পিসফুল।
তাই এরকম বিদেশি প্যাকেজ আপনারাও কিন্তু নিতে পারেন। এই যে আর এক জোড়া হচ্ছে আপনার কাউ ফল, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বিদেশি ফল কাউ ফল। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আপনার বিদেশি ফল কাউ ফল, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন বিদেশি আর একটি জাম, এই যে এটা হচ্ছে আপনার বারো বেশি জাম, বিদেশি জাম, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন বিদেশি আর একটি কাজু বাদাম। আমার কিন্তু এই বাদামগুলো অনেক চড়া দাম দিয়ে কিনে খেতে হয়, ঠিক আছে।
তাড়াতাড়ি শেষ করে দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
আমরা হচ্ছে এমন চড়া দাম দিয়ে কিনে খাবো না, আমাদের নিজেদের দেশে আমরা হচ্ছে উৎপাদন করে তারপর হচ্ছে খাবো। আমাদের কিন্তু অনেক চড়া দাম দিয়ে হচ্ছে ফলগুলো কিনে খাওয়া লাগে, আমরা এত চড়া দাম দিয়ে কিনে খাবো না, আমরা হচ্ছে মনে করেন হচ্ছে বাসায় উৎপাদন করে তারপর খাবো।
শেষ করে দেন, শেষ করে দেন,
এই যে দেখতে পাচ্ছেন আর দুটা মিরাক্কেল বেরি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ফল আছে গাছে।
হুম
আমি আপনাদেরকে দেখাচ্ছি ফল।
শেষ করে
ঠিক আছে, ফল আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই কিন্তু হচ্ছে সব ফল আছে গাছে, এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু ফল আছে। ফল সহ কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। তাই বিদেশি প্যাকেজের গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে লটকন, বিদেশি থাই লটকন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার সামনের বছরই ফল আসবে এই গাছগুলো, সামনের বছরই ফল, থাই লটকন।
কাঁঠাল, কাঁঠাল,
তো এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারছেন।
কাঁঠাল, কাঁঠাল।
আর এই যে দেখতে পাচ্ছেন বিদেশি কাঁঠাল, এটা হচ্ছে আপনার বারোমেশি কাঁঠাল, এটা বিদেশি থাই কাঁঠাল। তাই হচ্ছে গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনার কাছ আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বিদেশি মিষ্টি তেঁতুল, এই যে বারো মেশি মিষ্টি তেঁতুল, এগুলোও কিন্তু আপনারা নিতে পারেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু যদি বলেন যে এক জোড়া করে নেবেন, এই সমস্ত গাছ একটা করে নেবেন, সেটা আপনারা নিতে পারবেন। যদি বলেন না ভাই একটু শুধু একটা গাছ দিতে হবে, সেটা আপনারা নিতে পারবেন। যার যেটা হচ্ছে পছন্দ সে হিসেবে কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অর্ডারটা কনফার্ম করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।